শুরু করেন, তারপরে তাড়াহুড়ো যত করেন, ওই যে আইনি একটি প্রক্রিয়া টক্রিয়া আছে তো, এই প্রক্রিয়া করতে করতে আপনি তো জুন পার হয়ে যাবো গা। তো আপনি শেখ হাসিনা বিচার করে কিংবা ক্ষমতা ছেড়ে দেবেন। আর ধরো আর মারো যদি হয়, কালকে কোর্টে রায় দেওয়া শুরু করেন, রায় দেওয়া শুরু করেন। যারা পলাতক হয়েছে, যাদের সম্পদের হিসাব আছে আপনাদের কাছে, তাদের বিচার করেন, তাদের বিচার করেন। কই, কোনো বিচার তো শুরু করেন নাই, তার দোসরদের বিচার তো শুরু করেন নাই, করেন নাই। আর এই যে দোসরা পালায় গেল, কেমনি কেমনি পালায় গেল, কার গাড়িতে গেল, কোন পথে গেল, ওই পর্যন্ত তাদেরকে আগে দিল, যারা আগে দিল তারা কি একেবারে বিনা মাসুলে দিচ্ছে নাকি? সে টাকা গেল কোথায়? এটা কি রাষ্ট্র ক্ষমতা জমা পড়ছে? পড়ছে। ধরেন আমি চুরি করে টাকা আনছি, আপনি আমার পকেট থেকে কায়দা নিয়ে গেলেন বা চোর ধরলেন, নিয়ে আপনি পকেটে লয়ে হাইটে গেলেন, তাহলে আপনার মধ্যে আমার মধ্যে তফাৎটা কি? আপনি যদি আমার থেকে মনে করেন যে এটা চুরির টাকা, পকেট থেকে নিয়ে দিয়ে থানায় জমা দেন, আমার নাম দেওয়া যে টাকাটা কাছে পাওয়া গেছে যে চুরির টাকা, তাহলে না বলবেন যে না, আপনার একটা সদিচ্ছা আছে। তো সুতরাং এই যে সংস্কারের কথা তো ওনারা বলেন, সংস্কার তো অবশ্যই দরকার, কিন্তু সেটা বাস্তবতার নিরিখে কিন্তু তাকে সংস্কার, সময় নিয়েই কিন্তু সংস্কার করতে হবে। এবং এমন কিছু করা যাবে না যেটা শেষ পর্যন্ত হবেই না। বিএনপি সংস্কারে বিশ্বাসী, বিএনপি জন্মই হয়েছে সংস্কার 19 দফা কর্মসূচির মধ্য দিয়ে। একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র, 19 দফাটা করে পার যায় না। 2013। আজকে সংস্কারের কথা বলেন ক্ষমতা ইসা, আর এই সংস্কারের কথা তো বিএনপি গোড়া থেকে বলতেছে। তারপরে 22 সালে আমরা 27 দফা তৈরি করলাম, সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে 31 দফা। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এটা জনসমক্ষে প্রকাশ করলো সকল রাজনৈতিক দলের সামনে। তো সেটা 31 দফা প্যাক্ট বা সংস্কার প্রস্তাব already been accepted by all the political party. আবার আপনাকে নতুন করে কোন সংস্কার বাকি রইল?
কোন সংস্কারটা বাকি রইল? বাকি নাই। সুতরাং যেটুক বাকি আছে সেটা করে বলেন, যোগ করেন। এখানে তো আহ্বান আছিল তারেক সাহেবের যে আরো কোনো সুন্দর সুন্দর প্রস্তাবনা যদি জাতীয় স্বার্থের প্রয়োজনে থাকে সেটা আমরা সাদরে গ্রহণ করুন। কিন্তু এটা একটা প্যাকেজ করেন, এখানে করেন, কোন নির্বাচনটা করেন। তারপরে কি দল নিষিদ্ধ, মত দ্বিমত, জামাত ইসলাম নিষিদ্ধ দল না? শেখ হাসিনা করছে না? নিষিদ্ধ করছে না? করছে না? যদি নিষিদ্ধ হয় তাহলে নিষিদ্ধ দলের সাথে কথা বলেন কেন? শেখ হাসিনার দেওয়া চাকরিজীবীদেরকে এখনো ক্ষমতা রাখছেন কেন? কি কারণে এখনো বিডিআর হত্যার ব্যবস্থাটা আপনি বিচারের ব্যবস্থাটা আনতে পারতেছেন না এই হত্যাকাণ্ডে? কারণ এই হত্যাকাণ্ডের বিচার করতে হলে শেখ হাসিনাকে হাজির করতে হবে। কারণ master mind of Sheikh Hasina, that was not the exceptional case, সেটা ছিল পরিকল্পিত হবে আমার বিডিআর অ্যান্ড আর্মির শক্তিটাকে একদম ধূলিসাৎ করে। এবং শেখ হাসিনার যেমন অন্যান্য আসামিকে যারা কি গরম ডিম ডিম দেয় না, তো শেখ হাসিনার আইনে যদি গরম ডিম দিতে পারে সব পরিষ্কার করে বাইরে দেবে, আদারওয়াইজ সম্ভব হবে না। কারণ তাকে কাঠগড়াতে আনতে হবে, তাইলেই খুঁজে পাওয়া যাবে সারা জাহাঙ্গীর কবির নানক থেকে আরম্ভ করে বহু ডন। নাসির উদ্দিন পিন্টুর এই মামলা দিয়েছে। আমি বললাম নাসির উদ্দিন পিন্টু তো একটা হেডমাস্টারের ছেলে, ও তো নৌকার মাঝি না, ও পার করবো কেন? আমরা জানি বুড়িগঙ্গাতে বিডিআর তো কারা পার করছে, আওয়ামী লীগের কোন কোন নেতা আমাদের অজানা না, আমরা জানি। তো সুতরাং আমরা নতুন আবর্জনা পরিষ্কার করবেন না পরে সংস্কার করবেন? না আগে সংস্কার করবেন না আবর্জনা রাখা হবে? আপনি যদি এই রুমটাকে চুনকালি করতে চান তাহলে এটা ঘষতে হবে, ঘষে পরিষ্কার করে আবার নতুন করে দিতে হবে, তাই তো? তাহলে ওই ময়লাগুলো পরিষ্কার করেন, ওগুলো তো হাতে দেন না। খালি আমাদের সংস্কারের গান শুনে শুনে ঘুম পাড়ানোর মাসি বেশি বললে আমাদের ঘুম পাড়ায় রাখবেন আর আমরা ঘুম পাড়ে থাকবো। আর আমরা নির্বাচনের কথা বললে আমাদের অপরাধ হবে। 17 বছর অতীত অপরাধ করে গেছে নাকি? একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবিতে তো 17 বছর অপরাধ করছি। যতদিন নির্বাচন না হয় ততদিন বিএনপি অপরাধ করবে, নির্বাচনের দাবি করবে, এটা করবে।
এটা তো নতুন না, এমন না যে ইউনূস সাহেব আইসে তারপর দিন আমার শখ চাচ্ছে, তা তো না। বরং আমাদের এই দাবির পরিপ্রেক্ষিতে ঘটনা প্রবাহ একটা জায়গায় আইসাই কি হচ্ছে। আবার কেউ কেউ বলে, আমি জানি না বলছি কিনা উনি, যে উনি নাকি মাস্টার মাইন্ড, মানে পরিকল্পিতভাবে বিপ্লব করা হয়েছে। তো নাহিদ একটা টকশোতে খালেদ মাহমুদের এখানে বলতেছিল, এটা পরিকল্পিত কিনা আমি জানি না, এর পিছনে কেউ পরিকল্পনা পরামর্শদাতা ছিলেন আমার জানা নাই। আমরা আমাদের দাবিতে নামছি, ক্রমান্বয়ে বিভিন্ন রাজনৈতিক দল, সমাজসেবক সবাই আমাদেরকে সমর্থন দিচ্ছে, শক্তি দিচ্ছে, যোগান দিচ্ছে। তার মানে ভাবটা হলো এই যে উনি পরিকল্পনা করে গণঅভ্যুত্থান ঘটাইছেন, আর আমরা সারা বছর ঘোড়ার ঘাস করছি, 17 বছর শেখ হাসিনার পাকা চুলে কালি মারছি না, আমরা কিছু করি নাই। একটা গাছ, একটা বীজ যদি এখন লাগান, দেখা যাবে না, 10 দিন পর এসে দেখবেন যে একটু পাতা উপর থেকে উঠছে। যদি পাড়াটা যদি এখানে না ভেঙে ফেলেন, আস্তে আস্তে একসময় একটা বটবৃক্ষ হয়। আন্দোলনও এরকম, কারণ সুনির্দিষ্ট কোনো থিওরি নাই। একটা আন্দোলন শুরু থেকে কয়দিন লাগবে, এটা ওষুধ না যে মেয়াদ পার হয়ে যায়। পাকিস্তানের ভাষা আন্দোলন 52 সাল থেকে আমাদেরকে 2300 আন্দোলন করে একটা গণ অভ্যুত্থান ঘটাইতে হচ্ছে, 70-এ নির্বাচন আদায় করতে হচ্ছে, সেই নির্বাচনেও লাভ হয় নাই, যুদ্ধ করে দেশ স্বাধীন করতে হচ্ছে। তো সুতরাং প্রত্যেকটা জিনিসের ম্যাচুরিটির একটা সময় লাগে। যারা শেষ সময় নেতৃত্ব দিচ্ছে, কেন টানাটানি করেন? Credit goes to whom? All credit আপনাদের, অল ক্রেডিট আপনাদের। কিন্তু আপনাদের ক্রেডিটের ফসলটা জনগণকে দিবেন না নিজেদের পকেটে ভরবেন? Decide yourself. আপনাদের ক্রেডিট, কারণ আপনারা শেষ সময় ছিলেন, ঠিক কি না? সুতরাং আপনাদের ক্রেডিট দিয়ে রাখছে জাতি। কিন্তু আপনি ক্রেডিট পাওয়ার পরে যদি কন কি যে খুন হয়েছে আমার ভাই, বাপ বেটারা সবটুকু আমার ইচ্ছে, আর কারো দরকার নাই, তাহলে ধরবে না। কারণ আপনারা তো সরকার গঠন করার জন্য আন্দোলন করেন নাই, আপনারা তো সরকার পতন করার জন্য আন্দোলন করেন না। আপনারা একটা আন্দোলন করছিলেন, সেটা বৈষম্য বিরোধী কোটা আন্দোলন। সকল রাজনৈতিক দল আপনাদেরকে সমর্থন দিচ্ছে, আপনারা বিজয়ী হয়েছেন, আপনারা সেনাপতি, আমরা স্যালুট জানাই। বাট একটা মানুষকে আপনি দৌড়াতে দৌড়াতে এখান থেকে যদি হাইকোর্ট পার করেন, আপনিও ক্লান্ত হবেন, ও কিন্তু শেষ মাথায় ক্লান্ত হবে। আর যদি ওই লোকটা টের পায় ওরা দৌড়াইতেছে, ও পকেট মারে, ও তো থাপা দা কলার মধ্যে ধরে একটা দিয়ে ফেলা দিতে পারবে। তার মানে কি ওর একার থাপা দা ওকে ফেলে দিত না? এই যে আপনি যে এতখানি দৌড়ে এখানে নিচ্ছেন, এটার কি কোনো মূল্য নাই? সুতরাং আমরা ক্রেডিট চাই না, আমরা বকশিস চাই না। আমি আমার যৌবনকালের একটা ছবি, যেটা গান শুনছিলাম, কি সে কেউ তো নয় সাহেব বিবি, কেউ নই গোলাম ভাই, বকশিস চাই না মালিক, হিসাবের পাওনা চাই। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। যে সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা।